আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। ডিম ভাজা আর ডিম বোনা খেতে খেতে একেবারে অতিষ্ঠ হয়ে গেছি। সো ভাবলাম যে আজকে ডিমটাকে একটু অন্য পদ্ধতিতে রান্না করি। তার জন্য চলে গেছি ফ্রিজ থেকে ডিম নিয়ে আসতে। তো আমি 3 পিস ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো তার জন্য আমি ডিমের খোসাগুলো থেকে ডিমটাকে বের করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ ছিটিয়ে নিয়েছি। তারপর এটাকে এখন ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আমি যখনই একটা জিনিস নতুনভাবে রান্না করতে যাই, কখনো আমার শাশুড়ি মা আমাকে বলেন না যে এটা করবি না, ওটা করবি না। আমার আম্মু যেমন আমাকে সব রান্নায় উৎসাহ দিত, কোনো কিছু করতে চাইলে না করতো না, আমার শাশুড়ি মাও তেমন কোনো কিছুতেই আমাকে না করে না। সো এর জন্য কোনো কিছু রান্না করতে গেলে আমারও কোনো দ্বিধা ফিল করতে হয় না। ওইদিকে আমি পাতিলটাকে গরম করে নিছি। এখন এর মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে ডিমগুলোকে ছেড়ে এখন ভালো মতো ঝুরি ঝুরি করে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে ডিমটা ভাজছি ওটার মধ্যে আবার তেল দিয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নেব।
আমি কাঁচামরিচটা ইউজ করি নাই, তবে কাঁচামরিচটা ইউজ করে দেখতে পারেন। আমি এখানে হচ্ছে গুঁড়ো মরিচ দিব বেশি করে, যার জন্য হচ্ছে আমি কাঁচামরিচটা দিইনি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে নিলাম
মশলা কষানোর জন্য, যাতে মশলাটা পরবর্তীতে পুড়ে না যায়। তো আমি হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো ডিমের মধ্যে কিন্তু আমি আদা রসুনটা দিব না, কারণ ডিমের মধ্যে আদা রসুনটা দিলে ভালো লাগে না। সো আমি মশলাগুলো দিয়ে এই তো ভালো মতো হচ্ছে নাড়াচাড়া করে নিছি। তো এখন এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো মতো করে নাড়াচাড়া করে নিব, যাতে মশলাটা একটু ভালো মতো মিক্স হয়। এরপর ডিম ঝুড়িটাকে আমি ছেড়ে দিছি। ছেড়ে দিয়ে নাড়াচাড়া করে তারপর হচ্ছে আমি আমার পরিমাণ মতো পানি দেবো। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, যেন মনে হচ্ছে যে আমি চিংড়ি মাছ কুচিয়ে দিয়েছি। তো এই তো পরিমাণ মতো এখন পানি দিয়ে নিছি। পরবর্তীতে আমি আরও পানি অ্যাড করব, কারণ এটা একদমই কম হয়ে গেছে। আবার হচ্ছে জাল দিতে দিতে পানিটা হালকা শুকিয়ে আসবে। সো এখন আমি ঢেকে দেবো। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এই তো দেখেন আমার রান্না হয়ে গেছে। আমি অল্প করেই বানাইছি কারণ টেস্ট করার জন্য। আপনারাও চাইলে এভাবে হচ্ছে ট্রাই করতে পারেন। আর কারা কারা এভাবে খান বা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু ফার্স্ট টাইমের মতো স্মেলটা একদম মনে হচ্ছিল যেন আমি চিংড়ি মাছ ভুনা করে আনছি, এরকম টাইপস লাগতেছিল। সো আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।